চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
অমিতায়নের উপস্থাপনায় দেবব্রত বিশ্বাসের ১১৫তম জন্মদিন পালিত হল বাংলা একাডেমির সভাঘরে।
ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের জাতি, গ্রহ তারার
সঙ্গীত পরিবেশন করেন বিভা সেনগুপ্ত।
তুমি কি তাদের মতো সত্য? ছবি তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি, শুধু পটে লিখা। ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের জাতি, গ্রহ তারার দ্বীপ, তুমি কি তাদের মতো সত্য? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি? নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমানি, আমার তোমাকে পেয়েছি আর অন্তরে তুমি নাহি জানি, কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি, নও ছবি, নও শুধু ছবি। তুমি কি কেবলই ছবি?
আমার কিছু বলার নেই, আমার কোনো কথা আসছে না, কিছু আর কিছু কানেও শুনতে ইচ্ছে করছে না।
কবিতাটির নাম মাত্র একটি হারমোনিয়াম। রাতের আকাশে ফুটে ওঠে যত গভীর গভীর তারা,
কবিতা পাঠ ও আবৃত্তি পরিবেশন করেন ব্রততী বন্দ্যোপাধ্যায়।
লোকটাও ছিল সেই বিস্ময়ে, কিছুটা ছন্ন ছাড়া। শুধু কেরানির চাকরি, সেখানে সামান্য কিছু টাকা, একে ওকে দিতে তাও চলে যায়, ছোট ঘরে একা থাকা। সঙ্গে একটা হারমোনিয়াম, জন্ম মৃত্যু ওই, কয়েকটা জামা, এক জোড়া চটি, অনেক পুরনো বই। মাত্র একটা হারমোনিয়াম পৃথিবীর থেকে দূরে বসে থেকে কিছু গান গেয়ে গেল রবি ঠাকুরের সুরে। নাকি সেই সুর অন্যরকম হতে পারে? আমরা কি নক্ষত্ররা কোথায় রয়েছে সেসব হিসেব রাখি? রাখি না। শুধুই চোখ ভরে দেখি দূর দূরতম তারা। লোকটা কাউকে পরোয়া করেনি রবীন্দ্রনাথ ছাড়া।
কৃষ্ণ কলি আমি তারে বলি, কৃষ্ণ কলি আমি তারে বলি, আর যা বলে বলুক লোক, দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল লতিকায় শ্যামা মেয়ে। ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, তুললে বাজে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেয়ে নিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলাম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি আর কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি। এমনি করে কালো কাজল মেয়ে। জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তোমার বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে, কালো সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি, আর যা বলে বলুক অন্য লোক, দেখেছি রে ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ, মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাওয়ার পায়নি অবকাশ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাওয়ার পায়নি অবকাশ। কালো সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি। আমার রবীন্দ্রসঙ্গীতে যে হাতে খড়ি যার কাছে মা আসেন, একদিন ক্লাসের পরে হঠাৎ মায়াজি বললেন, চলো বিভা তোমাকে জলদার কাছে নিয়ে যাই। তখন আমি তো গ্রামের মেয়ে বলতে ত্রিপুরা আগরতলা, আমি জট বিশ্বাস সে আবার কে? আমি তো দেবব্রত বিশ্বাস জানি, কিন্তু তাকে যে জট বিশ্বাস আমার জানার কথা না, আমি তো আমার পক্ষে সম্ভব না। জলদা মায়েদিকে বলছেন আবার কাজে নিয়ে এলেন?
মায়েরি তো মায়েরও সত্যি বলে আমার ছাত্রী। হ্যাঁ ছাত্রী, আচ্ছা নাম মায়ের মানে বিভা সেনগুপ্ত। ও এবার রবীন্দ্রভারতী থেকে MA পাশ করেছে। ও সর্বনাশ করতেন কি, এত বিদ্যান লোকরা আমার কাছে রয়েছেন। আমি ভাবি ও মা এ কি এভাবে কথা বলে কেন? জর্দা ও কিন্তু এখানকার না, ও ত্রিপুরা আগরতলা, আগরতলা আরে সর্বনাশ, ওটা তো আমার দেশ। ও মা ওনার দেশ নাকি এটা, ওটা ময়মনসিংহ। আমি তো কোনোদিনও শুনি না ওনার নাম, কি করে বলছেন? পরে আগরতলা আমার কত স্মৃতি, কিছু স্মৃতি নেই, উনি জানেনই। আপনি এখানে আসেন, আপনার দেশ এখানে কেন এলেন? আমি বলি গানের ব্যাপারই এখানে এসে খুব খুব ভালো কথা, সবাই একটা গান করেন। এই সর্বনাশ করেছে। আমি ভাবছি কি করে গাইলে যে ওনাকে সন্তুষ্ট করা যাবে। মায়াজি তো আছেনই, নোটেশন না হলে একটু ধরবে। তা আমি বলেছি মায়াজি তুমি যে আমারে চাও গায়, বলে হ্যাঁ গাও। ওনাকে জর্দাকে বলে আমি এই গানটাকে গান গান তাল ফাঁক দেখিয়ে দেখিয়ে গাইছি। গান গাওয়ার পরে বলে কি খুব ভালো গাইছেন। আচ্ছা মায়াদি এই যে হাতটা সরাসরি এইটা আমার ভালো লাগে না। তা আমাকে বলে আপনি যে তুমি যে আমার এই চাও গাইলেন গানটা হয়েছে ভালো, তা আমি আপনারে তুমি যে আমারে চাও, আমি তো গেয়েছি তুমি যে আমারে চাও আমি সে জানি। আমার কয় আমি যে গাই তুমি যে আমারে চাও আমি সে জানি, কেন যে মোরে কাঁদাও আমি সে জানি। আমাকে বলে কেমন লাগলো আপনার? আমি তো কিছু বলতে পারি না, চুপ করে। আমার চাহনি দেখে উনি বুঝেছে আমি একটা হতবাক। আমি বলছি খুব ভালো। কয় এরম করে গাইবেন, এরম করে গাইতে পারবেন? আমি বললাম চেষ্টা করবো। বলে হ্যাঁ চেষ্টা করেন, কিন্তু আমার মতন হইব না।
Camera Cholche।